এখানে রাখলাম এই দুই চেয়ার সহ তোর
হুম।
আদার। দাঁড়াও, ছাড় দাও। হুম বাবু তুমি ভিডিও করো। হুম এই যে একটা ঘুঘুর বাচ্চা।
উড়াল যাব গা।
খাও। হুম এই আস্তে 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 খা, আস্তে খা, আস্তে আস্তে। হুম দাঁড়াও, খাও। হুম এই যে দুইটা বাচ্চা একসাথে আদার খাইতেছে। এই যে আমার হাতে যে টানা দেখছেন, এই টানা তুমি ভিডিও করো ওদিক থেকে, কিন্তু মোবাইল নেও। হুম এদিকে আনো, এদিকে আনো, সুন্দর হলে আমার সহ আর সহ তুলবা, দুজনে জানি ওঠে। হ্যাঁ এই দেখেন কিভাবে খাইতে আছে। হুম একটু পিছাও পিছাও, আর আমি দুই চেয়ার সহ তুলো। একটু কাছে এসো, অত দূর না। হ্যাঁ খারে খাইছে, ইয়া আল্লাহ, খারে পেট ভরে আছে। হ্যাঁ তুমি ধরো না। হুম হ্যাঁ এই যে, হ্যাঁ আমার হাতে ছোট একটা কাপড়, এই কাপড়ের ভিতরে ছিদ্র করা আছে। এই ছিদ্রের ভিতরে ঠোঁট দিয়ে মানে আদার খাইতেছে।
দেহ দিয়ে
এই যে এটার আউশ মিলে গেছে গা। হ্যাঁ আর আউশ মিলে গেছে খাওয়া। হুম ধরো না। হুম কিভাবে খাইতেছে। হ্যাঁ ধরো, বাবু পানি নিয়ে আসো, পানি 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 খাওয়াবো, পানি খাওয়াবো। হ্যাঁ ঘরে পানি আছে তোমার আম্মু কও?
ই করা লাগে।
এরপরে পানি খাওয়াবো, দেখেন কিভাবে পানি খাওয়াবো আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, আর বাবু ভিডিও করে রেখে দিলাম। এই যে গ্লাস, এই যে পানি।
ও কি আকারে দাঁড়িয়ে আছে?
হুম হুম হুম
উড়াল দিব।
হুম হুম
যা।
হুম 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 হুম। এই বাচ্চাটা একটু কম খা, এই বাচ্চাটা একটু বেশি খা, পানি অনেক পানি খাইছে। না তুমি ধরে না, তুমি খাইবে পানি, থেকে পানি খাইব।
এই পাইলে আমাদের।
এই দেখেন, হ্যাঁ না দাঁড়াও, না না এই খাওয়া যাও। হ্যাঁ হ্যাঁ, ওদের আমাকে সহ ধরো। হ্যাঁ পানি আছে এখন, আর বাবু পানি খাওয়াইতে পারবো না, আর একদিন তো খাবো। হুম হুম, যাবো না যাবো না। হ্যাঁ আনা। এই দেখতে পাচ্ছেন আমার দুই ঘরে দুইটা বাচ্চা আছে।
মাথা ঘুরে দাও।
এরপরে নতুন কোনো ভিডিও আপনারা দেখবেন। হ্যাঁ, আপনারা দোয়া করবেন এই বাচ্চা দুইটা যেন উড়ে না যায়। এই দুইটা বাচ্চা আমার এই যে খাঁচা আছে, এই খাঁচার ভিতরে রাখবো। হ্যাঁ, আপনারা দোয়া করবেন। হ্যাঁ হুম।